আজকের ভিডিওতে থাকছে ধাঁধা ও সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখি ডিম দেয় না? বাদুড় কোনো দিন ডিম দেয় না। বেরি বেরি রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়। বাংলাদেশের কৃষি ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশের কৃষি ব্যাংক উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। কোর্ট অফ রেকর্ড কোন আদালতকে বলা হয়? কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, বলুন তো কি? এখানে উত্তরটি হচ্ছে রোজা। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
আপনার উত্তর কি? সঠিক উত্তর তোলপাড়।
পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আপনি কি জানেন মাছ আমদানিতে শীর্ষ দেশ কোনটি? মাছ আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ধান গবেষণা ইনস্টিটিউটটি হচ্ছে গাজীপুরে। বাংলাদেশ সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন দেশ থেকে?
যুক্তরাষ্ট্র থেকে সবথেকে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে বাংলাদেশ।
অলি অলি পাখিগুলি গলি গলি যায়, সর্বাঙ্গ ছেড়ে দিয়ে চোখ খুবলে খায়, বলুন তো কি? ধাঁধাটির উত্তর হচ্ছে ধোঁয়া। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর অপলক। বাংলাদেশের জাতীয় শহীদ মিনার কত সালে উদ্বোধন করা হয়? উনিশশো বাহান্ন সালে। বলুন তো বুন্ডেস কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? বুন্ডেস হচ্ছে জার্মানির কেন্দ্রীয় ব্যাংক। আপনি কি জানেন ইউরোপ মহাদেশে কয়টি দেশ আছে? ইউরোপ মহাদেশে ছেচল্লিশটি দেশ আছে। কোন জিনিস কাটলে আলাদা হয় না? অনেকেই হয়তো ধাঁধার উত্তরটি দিতে পেরেছেন। সঠিক উত্তর পানি। আরও একটি ধাঁধা, দেখতে ভালো সবুজ কালো, নেই তো কোনো গুণ, তবু তারে সবাই এনে বাড়িতে করে খুন, বলুন তো কি? তো বন্ধুরা, এখানে উত্তরটি ছিল বেগুন। একটা কঠিন প্রশ্ন, রক্তশূন্যতার অপর নাম কি? জেনে রাখুন, রক্তশূন্যতার অপর নাম হচ্ছে এমিনিয়া। বন্ধুরা বলুন তো চা পাতায় কোন ভিটামিন থাকে?
চা পাতায় থাকে ভিটামিন বি কমপ্লেক্স। বন্ধুরা, ভালো করে দেখে বলো এখানে প্রাণীটির নামটি কি হবে? বন্ধুরা, এখানে প্রাণীটির নাম হচ্ছে মানকি, অর্থাৎ বানর। কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পাই না তাতে। বলুন তো এই ধাঁধাটির উত্তর কি হবে? ধাঁধাটির উত্তর খুবই সহজ, সঠিক উত্তর চেয়ার। বলুন তো ব্রাজিলের রাজধানীর নাম কি? ব্রাজিলের রাজধানীর নাম হচ্ছে ব্রাসিলিয়া। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর ভারত। gk প্রশ্ন, আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? সঠিক উত্তর জহির শাহ। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। জ্যাকফ্রুটের বাংলা অর্থ কি? আজকের শেষ প্রশ্ন, কি সব সময় তোমার সামনে থাকে কিন্তু তুমি দেখতে পাও না? শেষ প্রশ্নের শেষ উত্তরটি হচ্ছে ভবিষ্যৎ।